আমি আব্দুল্লাহ। আমি আয়েশা। তোমরা আমাদের সাথে ইসলামের শিক্ষা গ্রহণ করো এবং ইসলাম ও আখিরাত সম্পর্কে জানো।
রাহেলা, ও রাহেলা, কোথায় রে? বাইরে আয়।
কি গো ভাবি, কি খবর আপনার?
খবর খুব ভালো রে, ছেলের বিয়ে দিলাম, ঘরে ফুটফুটে এক নতুন বউ নিয়ে আসলাম। এই নে মিষ্টি খা।
সে কি, ছেলের বিয়ে দিয়ে দিলেন? তাহলে তো মিষ্টি খেতেই হয়। দিন দিন। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনাকে দেখে তো মনে হচ্ছে বেশ খুশিতে আছেন।
তো থাকবো না, খুশিতেই তো থাকবো। নতুন বউ ঘরে এনেছি, আমার তো খুশি থাকারই কথা।
কি যে বলেন ভাবি, এই খুশি আবার এক মুহূর্তেই শেষ না হয়ে যায়।
এসব কি বলছো তুমি রাহেলা? খুশি কেন শেষ হয়ে যাবে?
দেখছেন না আজকালকার ছেলে মেয়েদের ব্যবহার, বেশি মাথায় তুললে পরে আপনাকেই পায়ের নিচে ফেলে রাখবে।
কি বলছিস? তাহলে এখন আমি কি করব?
আমি আছি কি জন্য? আমি আপনাকে বলছি কি করবেন শুনুন ভাবি, কখনো ওকে মাথায় তুলবেন না, সব সময় শাসন করবেন। দেখবেন আপনার মুখের ওপর কথা বলার সাহসও করবে না।
এটা করলে কাজ হবে তো?
হবে মানে একশো বার হবে। আপনি এখন বাড়িতে যান, গিয়ে আপনার কাজ শুরু করে দিন।
ঠিক বলেছিস, আমি এক্ষুনি যাচ্ছি, বেশি বাড়তে দেওয়া যাবে না। বৌমা, ও বৌমা, কোথায় গেলে? বাইরে এসো। কি হয়েছে মা, ডাকছেন কেন? ডাকছি কেন মানে? আমি কি তোমাকে ডাকতেও পারি না? একটু ভদ্রভাবে কথা বলতেও শেখনি দেখছি। আমি আবার কি বললাম মা? শুধু তো জানতে চাইলাম কেন ডাকছেন। কেন আবার ডাকবো? তোমাকে কি এই বাড়িতে এনেছি বসিয়ে বসিয়ে খাওয়ানোর জন্য নাকি? যাও গিয়ে কাজ করো। কিন্তু মা, আর কি কাজ করব? সব কাজ তো করেই রেখেছি। হ্যাঁ, সব কাজ করেছো? বলো দেখি কি কি কাজ করেছো? রান্না বান্না, ঘর গোছানো সবকিছুই তো করে ফেলেছি। যদি কোনো কাজ বাকি থাকে বলুন, আমি করে দিচ্ছি।
ঘরে অনেক ময়লা পড়ে আছে, যাও এক্ষুনি ঝাড়ু দাও। সে কি মা, সকালেই তো ঝাড়ু দিয়েছি, এখনো এক ঘন্টাও হয়নি। যা বলছি তাই করো, মুখে মুখে কথা শিখেছ নাকি? বেশি কথা বলবে না আমার সঙ্গে, এখনই ঝাড়ু দাও বলছি। ঠিক আছে মা, দিচ্ছি। ঝাড়ু নিয়ে বসে থাকো না যেন, আমার জন্য এক কাপ চাও করে নিয়ে আসবে। বেশি দেরি হলে কিন্তু ভালো হবে না। ঠিক আছে মা।
কি হলো, কোথায় গেলে? আমার ব্যাগটা দিয়ে যাও।
এই তো, এই নাও। কাজ থেকে কখন ফিরবে?
ফিরতে বোধহয় একটু দেরি হবে। শোনো, আমার জন্য আবার না খেয়ে থেকো না, যদি খিদে লাগে তুমি খেয়ে নিও।
ঠিক আছে, তা না হয় খাবো, কিন্তু একটু তাড়াতাড়ি আসার চেষ্টা করবে কেমন?
ঠিক আছে ঠিক আছে, আমি চেষ্টা করব। এখন চলি, আমার দেরি হয়ে যাচ্ছে।
আচ্ছা, সাবধানে যেও। খোকা তো চলে গেল, এবার বউটাকে আর একটু ভালো করে শাসন করতে হবে। বৌমা, ও বৌমা! কি হয়েছে মা? বাড়ির সব কাজ করেছো? সকালে রান্না করে রেখেছি, ঘরদোরও ঝাড়ু দিয়েছি। শুধু রান্না বান্নার ঘর ঝাড় দিলেই হবে নাকি? বাড়িতে কি আর কাজ নেই? আপনি বলে দিন আর কি করব। এই নাও, কাপড়গুলো ধুয়ে দাও। এগুলো তো পরিষ্কারই মনে হচ্ছে মা। আমি যা বলেছি তাই করবে, এত কথা বলতে কে বলেছে? বেশি বার বেড়েছ তাই না? না মা, আমি সেটা বলতে চাইনি। কাপড়গুলো আমাকে দিন, আমি এক্ষুনি ধুয়ে দিচ্ছি। ঠিক আছে, তুমি ধুয়ে দাও, আমি বাইরে থেকে একটু ঘুরে আসছি। খাদিজা চলে যায়। কিছুক্ষণ পর দুধওয়ালির মেয়ে আয়েশা এসে দেখে নতুন বউ কাঁদছে। এই, তুমি কাঁদছো কেন? তেমন কিছু না রে। নতুন বউয়ের কাঁদা কিন্তু ভালো লক্ষণ নয়, আমাকে বলো কি হয়েছে? আসলে মা আমাকে সবসময় কর্কশ গলায় কথা বলে, আমি সব কাজ করি তবুও আমাকে বকে। আমি জানি না আমি কি ভুল করেছি। কিন্তু তিনি তো এমন ছিলেন না। আমি তো এখানে রোজ দুধ দিতে আসি, আগে তো তাকে এমন করতে দেখিনি। উনি তো অনেক খুশি ছিলেন তোমাদের বিয়েতে।
কি জানি হঠাৎ করে ওনার কি হলো। তুই দুধ দিতে এসেছিস বুঝি? হ্যাঁ, দুধ দিতে এসেছি। ঠিক আছে, আমাকে দে, আমি রেখে দিচ্ছি। তোমার কাছে একটা কথা বলি, যদি উনি এমনই করতে থাকেন তাহলে তুমি তোমার বরকে সব বলে দাও, তাহলে উনি আর এমন করার সাহস পাবে না। ঠিক আছে, তা না হয় ভেবে দেখব। তুই কিছু খাবি নাকি? না না, আমি কিছু খাবো না। তোমার কোনো কাজ থাকলে বলো, আমি করে দিচ্ছি। আরে না না, লাগবে না, আমি ঠিক কাজ করে নেব। তবে তুই মাঝে মাঝে আমার কাছে আসিস কেমন? তোর সঙ্গে কথা বললে আমার ভালো লাগবে। ঠিক আছে, আমি রোজ আসবো। আজ চলি, অনেক বাসায় দুধ দিতে হবে। হে আল্লাহ, তুমি ছাড়া আমার আর কেউ নেই। আমি জানি তুমি একদিন সব ঠিক করে দেবে। মা, এই নিন আপনার চা। আমি কখন চেয়েছি তোমার কাছে চা? হ্যাঁ, এই তোমার সময় হলো চা দেয়ার। একটু দেরি হয়ে গেল মা, কিছু মনে করবেন না, চাটা খেয়ে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, ওয়াক থু থু। কি হলো মা, কি হয়েছে? এটা কেমন চা হয়েছে? এতে তো কোনো মিষ্টি নেই। এই চা তুমি নিজেই খাও। আমার চোখের সামনে থেকে চলে যাও, চলে যাও বলছি। নতুন বউ চোখের জল চেপে ধরে কাঁদতে কাঁদতে ঘরের থেকে চলে যায়। হে আল্লাহ, তুমি আমাকে ধৈর্য দাও। আমি জানি তুমি একদিন সব ঠিক করে দেবে। তুমি তো উত্তম পরিকল্পনাকারী।
আয়েশা, বাড়িতে আছিস?
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। আজকে কি বাসায় দুধ দিয়ে গেছিস?
হ্যাঁ চাচা, দিয়ে এসেছি তো।
আমাকে আর একটু দুধ দে, কালকে একটু পায়েস খাবো।
আয়েশা ঘরের ভেতর যায়। কিছুক্ষণ পর এক পাত্র দুধ নিয়ে আসে। এই যে চাচা, নিন। চাচা, আপনাকে একটা কথা বলবো?
হ্যাঁ বল, কি বলবি?
আপনার মা নতুন বউটাকে খুব অত্যাচার করে। আজ আমি দুধ দিতে গিয়ে দেখলাম নতুন বউটা কাঁদছে। আপনার মায়ের ভয়ে হয়তো আপনাকে সে কিচ্ছু বলে না।
কি বলছিস তুই? এসব সত্যি?
হ্যাঁ চাচা, সত্যি বলছি।
ঠিক আছে, আমি ব্যাপারটা দেখব। এখন চলি।
আমেনা, দরজা খোলো।
আপনি এসেছেন, আসুন আসুন। হাতে আবার এগুলো কি?
এগুলো কি তা তোমার দেখার দরকার নেই, বরং বলো তোমার মুখে এই দাগটা কিভাবে এলো?
না, ওটা তেমন কিছু না।
নিশ্চয় মা মেরেছে।
না না, আপনি কি বলছেন? মা কেন এমন করতে থাকবে? সালাম রাগে ফুঁসতে থাকে, চিৎকার করে ডাকে,
মা, ও মা, এদিকে আসো।
কি হলো রে খোকা, এত রাতে ডাকছিস কেন?
মা, তুমি আমেনাকে এত অত্যাচার করো কেন?
কি বলছিস এসব? মুখ সামলে কথা বল, আমি তোর মা।
আমি জানি তুমি আমার মা, কিন্তু তুমি তো আমেনারও মা। যদি আমেনা তোমার নিজের মেয়ে হতো তাহলে কি তুমি এইভাবে মারতে?
না না, তুমি এসব কি বলছো? মা আমাকে কিছু করেনি, আমি ভুল করেছিলাম তাই।
চুপ করো তুমি, আর একটা শব্দ বলবে না, আমাকে কথা বলতে দাও।
তোকে এসব কে বলেছে? নিশ্চয়ই এই মেয়েটাই। দেখেছিস কেমন বেয়াদব?
মা, তুমি চুপ করো, আমেনা আমাকে কিছুই বলেনি।
তুমি মায়ের সঙ্গে এমন ব্যবহার করছো কেন? মা কিছু করেননি, আমি বলছি তো, সব আমার দোষ ছিল।
তুমি চুপ, অনেক হয়েছে। তুমি তো আগে অনেক খুশি ছিলে আমাদের নিয়ে, তাহলে হঠাৎ করে এত বদলে গেলে কেন? তোমার মেয়েকেও তো তুমি শ্বশুর বাড়িতে পাঠিয়েছ, তার শাশুড়ি যদি তার সঙ্গে এমন করত তোমার কেমন লাগতো? বলো মা, তুমি কেন এমন করছো?
আসলে রাহেলা বলেছিল বউকে শাসনে রাখতে, না হলে সে আমাকে কষ্ট দেবে, তোর কাছ থেকে দূরে সরিয়ে দেবে।
মা, মানুষের কথা কখনো শোনা ঠিক না। তুমি এখনই কোনো বিপদে পড়লে রাহেলা চাচি তোমার বিপদে পাশে দাঁড়াবে না, পাশে থাকবো আমরাই।
কিন্তু সত্যি সত্যি যদি বৌমা আমার সঙ্গে খারাপ ব্যবহার করত?
তুমি দেখছো না মা, আমি তোমার সঙ্গে এইভাবে কথা বলছি আর তোমার বৌমা আমাকে থামাতে চাইছে। তুমি কি মনে করো সে তোমার সঙ্গে খারাপ ব্যবহার করবে? মানুষের কথায় কাউকে বিচার করো না মা।
আমি বুঝতে পেরেছি আমার এটা করা একদম উচিত হয়নি। বৌমা, আমাকে ক্ষমা করে দিও মা। না না, এটা আপনি কি বলছেন মা? আপনি আমার কাছে কেন ক্ষমা চাইবেন? বরং আমাকেই ক্ষমা করে দিন মা।
ঠিক আছে ঠিক আছে, ক্ষমা টমা পরে হবে, এখন সবাই মিলে একসঙ্গে খাই। সবার রাগটা একটু ভাতের সঙ্গে পেটে চলে যাক, কি বলো? <laughs>